Hello friends, good morning. আমি তুলি, welcome to my YouTube channel. তো আজকে আমার সেকেন্ড ব্লগ। আজকে স্নান টান করিয়া সব কাজ শেষ করিয়া আই গেলাম ঘরো, আইয়া রেডি হইরাম। তো স্নান করিয়া আইয়া সারলে একটু তো সাজগুজ করতে লাগে, পুরা দিন তো সাজা যায় না। সকালবেলা স্নান টান করার পরে তো একটু না সাজলে কীরকম লাগে। তো চুল আঁচড়াইরাম। আমার মতো আর কে কে আছো এরকম যে স্নান করার পরে একটু না সাজলে হয় না? আসলে আমি সাজি কম, তো আমি একদম সাজতে পছন্দ করি না, খুব বেশি সাজিও না। আর মানুষ আছে খুব বেশি সাজগুজ করে। তো স্নান করিয়া আওয়ার পরে তো একটু তো লোশন লাগাইতে লাগে, একটু মুখের মধ্যে ক্রিম লাগাইতে লাগে, যেটা সবেও করে। কেউ কেউ আবার বেশি করে, কেউ কম করে। তো আমি বেশি করি না, একটু একটু করি, না করলে তো হয় না। তো তারপরে একটু ক্রিম লাগাইতেও লাগে, নাইলে তো আবার কীরকম লাগে। একটু ক্রিম টিম লাগাইয়া তারপরে একটু সিঁদুর দিমু। সিঁদুর দেওয়ার পরে ঠাকুর দিতে লাগবো। ঠাকুর দেওয়ার পরে তো বড় কাজ শুরু হয়ে যাব, রান্না বান্না। <laughs> রান্না বান্না যেটা করতেও লাগবো, করতেও লাগে, সবেও করে। তারপরে আমার মতো আর কে কে করো, সকালে সকালে স্নান করিয়া ফার্স্টে ঠাকুর দিয়া রান্না করো, কে কে আছো কমেন্ট করে জানাইও। এরকম মানুষ আছে, আগে নিজের সেবা তারপরে ঠাকুরের সেবা। তো আমরা এরকম করি না, আগে ঠাকুরের সেবা দেই তারপরে নিজের সেবা করি। এর লাগি আমরা একটু লেটও হয়, যত লেট হোক আমরা ঠাকুর না দিয়া খাই না। তো এরকম আছে, আর কত বড় বড় মানুষও আছে, ফার্স্টে নিজে সব কিছু শেষ করলো, তারপরে ঠাকুরে দিল টাইম পাইলে, এরকম মানুষ আছে। যারা যারা আমার ভিডিও দেখরায়, যারা যারা ভিডিও দেখরায়, তারা আমার চ্যানেলটা like, comment, share, subscribe করতে ভুলবায় না। আই গেলাম আমি ঠাকুর ঘরে। তো ঠাকুরের বাসন মাজা আসিল না, বাসন মাজলাম, তো আনিয়া পরিষ্কার করলাম, করিয়া আনিয়া ঠাকুর দেওয়া স্টার্ট করলাম। তো দেখো ঠাকুর দিলাম। তো ভিডিওটার মধ্যে পুরা ঠাকুর ঘরটা আইছে না, তো একটু খেয়াল করছি না, এটার লাগি আর কি। আমি ঠাকুর দিমু, তারপরে আমার হাজব্যান্ডে ঠাকুর দিবা, গীতাও পড়বা, তাইন পড়ইন। তারপরে আই গেলাম আমার রান্না ঘরো, বড় কাজ শুরু হয়ে গেল। মটর আলু রাখছিলাম, তো রেডি করিয়া এখন ধুইমু, ধুইয়া কুকারের মধ্যে সিটি দিমু। আমার তো আবার ধুইতে লাগে একটু বেশি। কুকারে দিলাইলাম আলু মটর। একবারে মশলা জল দিমু, দিয়া বন্ধ করমু, আগুন দিমু, তারপরে হয়ে যাব তাড়াতাড়ি। তো দেখো আমি দিলাইলাম মশলা। তো আমার মতো আর কে কে দেও জানাইও কমেন্ট করিয়া। মশলা জল দিলাম, তো দেওয়ার পরে হয়ে যাইব তাড়াতাড়ি।
তো আমি দিলাইলাম, তারপরে আমার হয়ে গেল মটর হয়ে গেল। তারপরে তো কড়াইয়ের মধ্যে একটু তেল দিলাম, তারপরে দিমু যেটা যেটা দেওয়ার তো দিমু, আদা, তেজপাতা তো সব দিলাম, পাঁচফোড়ন সব দিলাম। তারপরে কুকার খুলের না, তো কুকারে ঠান্ডা জল ডাললাম, তো ঠান্ডা জল ডাললে তাড়াতাড়ি খুলি যায়, নাইলে তো নিজের ইচ্ছায় খোলাত লাগে তো টাইম লাগবো, তো টাইম তো আর সকালবেলা নষ্ট করা যায় না। সকালে তো যত তাড়াতাড়ি হইব তত বালা। তো আমার মটর হয়ে গেছে, এখন ভাত বয়াই দিলাম, তো আমার ভাত হয়ে যাইব। তারপরে আমরা চা খাইছি না, সকালবেলা চা খাওয়ার আমরা একটু লেট হয়ে যায়। তো মটর হয়ে গেছে, ভাত হয়ে যার, তারপরে আমরা চা খাইমু। আমরা চা খাওয়াত বেশি লেট হয়ে যায়, সবে সকাল সকাল চা খায়, আমরা চা খাইতে খাইতে 9টা 10টা বাজে একদম সব দিন। আজকেও লেট, চা খাওয়াত লেট হয়েও যায়। আর তো এখন হয়ে গেছে আমরা চা রেডি, জল খাইলাম, জল খাইয়া চা খাইলাম। আবার কেউ কেউ আছে যে আগে রান্না বান্না শেষ করে পরে স্নান টান করলো, ঠাকুর দিল আস্তে আস্তে। তো আমরা এরকম করি না, ঘুম থেকে উঠে সব বাসি কাজ শেষ করিয়া সবার ফার্স্টে ঠাকুর দেই, ঠাকুর দেওয়ার পরে গিয়া রান্না শুরু করি। আজকের দিনটা আবার বহুত সুন্দর করছে, বৃষ্টি দিতে দিতে অতদিন থেকে আজকে তো রৌদ্রদের, আজকে তো পরিষ্কার করছে, একটু রৌদ্র দেখাইলো, সুন্দর লাগে দেখতেও ভাল লাগে। নাইলে তো কয়েকদিন থেকে বৃষ্টি একদম দেখতে দেখতে ভাল লাগে না। আর বেশি গরম দিলেও রৌদ্র দিলেও ভাল লাগে না, বেশি বৃষ্টি দিলেও আবার ভাল লাগে না। আর আমার কাজ মোটামুটি কমপ্লিট। দেখো এখন ঘড়ির মধ্যে বাজে 10টা, তো এখন আমরা চা খাইলাম। আমরা চা খাইতে খাইতে ওরকম লেট হয়েও যায়, লেট হয়েও যায় ওরকম। তো 10টা বাজি গেছে, চা খাইমু। চার মধ্যে মুড়ি দিলাম, তো আমি বেশি গরম চা খাইতে পারি না, তো তাইন খাইরা, আমি চাটা একটু ঠান্ডা হইব তারপরে খাইমু। চা খাইয়া তারপরে বাকি যে রান্না বান্না আছে সব শেষ করবো। মুড়ির ডাব্বা আজকে একদম খালি করে লাইছি, তো পরিষ্কার করিয়া রাখছি আজকে। তো একবার শেষ হইলে তো আবার নতুনভাবে রাখা যায়, নাইলে তো নিচে থাকে গুঁড়া গুঁড়া, ভাল লাগে না দেখতে। আজকে শেষ হয়ে গেল। তো তার মধ্যে আবার চা টাইম ঠান্ডা হইব, বেশি চা গরম তো আমি খাইতে পারি না। মধ্যে মধ্যে রান্নাঘরেও যাইতে লাগে, রান্নাঘরে তো রান্না বয়েল আছে, তো একটা পরে একটা চলের আর কি। তো রান্নাঘরে যাইতে লাগে মাঝে মাঝে। এখন আমার চা ঠান্ডা হয়ে গেছে, তো এখন খাইমু আমি চা। তো চা খাইতে বই গেছি, চা ঠান্ডা হয়ে গেছে, খাইমু চা মুড়ি। তো তাইন খাইরা ভুজিয়া মুড়ি মিক্সড করিয়া খাইরা। তো তার মধ্যে দুইজনে ডাকরা বাইরে থেকে, তো দুইজন আইরা আর কি আমরা ঘরো। তো একজন আমার মামি, আরও একজন আছইন আমার দিদা। তো তারা আইরা আর কি ঘরো, তারা কইছি যে বও, তারা বইরা গল্প জমবো এখন। তো দিদা বইলা, এখন মামি আইলা, তাইন বইবা। তো চা খাইতে খাইতে গল্প হইব। আর কয়েকজন মানুষ একসঙ্গে মিললে তো আবার গল্প একদম জমে ক্ষীর। তো কথা হইব আর কি, কত কথা জমে, মানুষ জমলে টাইম পাস হয়, কত কথা হয়, মজাও হয়, মজা লাগে। তো কীরকম টাইম যায় বোঝা যায় না। তো আমরা চা খাইলিছি, তারার লাগি চা বানাইতে যাইরাম, তারারে এখন চা দিমু। তারপরে আগে তো আমরা খাইলিছি, তারা তো এখন আইছে, তো তারারে এখন দিমু। তো চা বানাইরাম, চা দিমু তারারে। চা বানানি আমার চলের, তো তারা কথা কইরা, এখন আমার চা বানানি কমপ্লিট। তো তারারে চা বিস্কুট দিলাম, তারা খাইব। তারপরে আরও কত সময় তারা যাইতো গিয়া স্যার, তো তারারে আমরা কইলাম বও, তো আমরারও টাইম পাস হইব। তো কথা কইরাম আর কি। তো তারা চা খাইতে খাইতে কথা কইরা, তো কত কথা জমে, টাইম পাসও হয় সুন্দর। কত সময় আর মোবাইল টিভি দেখবায়। তো তারা চা খাইরা, তারা আবার বেশি সময় বইতা নাই। তো ওটাও আর কি কথা ওর বহুত কথা চলের। মানুষ জমলে তো ওরকমও, মেয়ে মানুষ জমলে আর একটু বেশিও আর কি কথা কথা হয়। তো কত কথা দেখো, চা খাইতে খাইতেও যার গিয়া 10টা, 10:30। আর ভাত খাওয়ার টাইম নাই, কোন সময় ভাত খাইতায়, খাইতে খাইতে 11টা। দিদায় চা খাইতা নাই, তাইন ভাত খাইতে আসলা, চা খাইতা না, এখন না করা। তো তানরে দিছি, এখন না খাইলে কীরকম লাগে, তো তাইন খাইরা আর কি। তো আমরা খাইছি তারারে রাখিয়া, তখন তারা খাইরা। তারপরে মধ্যে মধ্যে তো কত কথাও চলের, কত কথা চলের, আর তো টাইম পাস ওর আর কি, ভালাও। কোন দিকে টাইম যায় মানুষ আইলে বোঝা যায় না, আর নাইলে তো খালি টিভি মোবাইল তো কত সময় দেখবায়। আর তারপরে অই যায়, টাইম পাস অই যায় মোটামুটি ভালাও। মামি যাইতা গিয়া, তো তানরে বওয়াইয়া রাখছি, তো চা বিস্কুট দিলাম, খাইলা। তারপরে তাইন যাইতা গিয়া, তো তানরে বওয়াইছি, কত সময় আমরাও কথা কইলাম, আরাম লাগলো। তো তাইন যাইরা গিয়া, তো দিদাও যাইতা গিয়া, দাদুরে ভাত দিতা, তো তার ভাত খাইতা, টাইম তো বহুত বেশি অই গেছে, আমরার একটু লেট হয় আর কি। তো আমি গেলাম গিয়া আমার রান্নাত, আর দিদা যাইরা গিয়া তান ঘরো, সব যার যার কাজে। আজকের ভিডিওটা এতটুকু, আর বেশি লম্বা না করিয়া ওখানেও শেষ করলাম। দেখা অইব নেক্সট ভিডিওতে।